ঘুমানোর সময় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এটা আপনি আলোচনা নিয়ে আসবেন, মানে এটা আপনার আট নম্বরে মেমোরিতে রাখবেন যে আট নম্বর দোয়া। নয় নম্বরে আপনি যে দোয়াটা পড়বেন ঘুমানোর সময়, দোয়া তো অনেক আছে, আমি সিরিয়ালটা এভাবে কেন দিলাম একটা কারণ আপনাকে বলি। যেমন এই হাদিসটা নিয়ে নেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ মুরনি বিশাইইন আকুলুহু ইযা আসবাহতু ওয়া ইযা আমসাইতু, সকাল এবং সন্ধ্যায় আমি কি আমল করব আপনি যদি আমাকে কিছু শিখিয়ে দিতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, কালা কুল, হে আবু বকর তুমি বলবা, আল্লাহুম্মা ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, হে আল্লাহ তুমি আকাশ এবং জমিনের স্রষ্টা, ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আলিমাল গায়বি ওয়াশ শাহাদা, তুমি গায়েব এবং প্রকাশ্য সব কিছু সম্পর্কে জ্ঞানী, রাব্বা কুল্লা শাইইন ও মালিকা, তুমি সব কিছুর স্রষ্টা এবং তুমি সব কিছুর মালিক, তোমার হাতে সমস্ত রাজত্ব। আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আমি সাক্ষী দিচ্ছি তুমি ছাড়া সত্য কোনো ইলাহা নাই। আউযু বিকা মিন শাররি নাফসি, এটা আল্লাহর প্রশংসা করার পর এখন আপনি দোয়া পড়তেছেন, আউযু বিকা মিন শাররি নাফসি, আল্লাহ আমি আমার অন্তরের খারাপি থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি, মানে আমাদের অন্তরে যে খারাপ চিন্তাগুলো আসে তা থেকে আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি। ওয়া মিন শাররি শায়তানি ওয়া শিরকি, এবং আমি শয়তানের শয়তানি থেকে এবং শিরিক থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। তিনটা বড় বড় পাপ থেকে আপনি আল্লাহর কাছে আশ্রয় চাইলেন, মানে আমি এমন হইতে চাই না, আমার অন্তরকে খারাপ করতে চাই না, শয়তান আমার সাথে কোনো খারাপই করুক সেটাও চাই না, আর শিরিক থেকে আমি বাঁচতে চাই। এটা আপনি ঘুমানোর সময় বলতেছেন। তিরমিজিতে একটু বাড়তি শব্দ আছে এবং তিনি বলেছেন ওয়ান আক্তারিফা আলা নাফসি সুআন আও জুররাহু ইলা মুসলিম, আর আমি আমার নিজের জন্য এমন কোনো খারাপ কাজকে মানে জড়াইতে চাই না, যে কোনো খারাপ কাজ সাথে আমি জড়াই, আর না আমি সেটাকে অন্য কোনো মুসলিমের জন্য পছন্দ করব। তার মানে এই খারাপিটা আমিও জড়াইতে চাই না, এই খারাপিটা কোনো মুসলিমের দিকেও আমি ঠেলে দিতে চাচ্ছি না যে ও এই খারাপ কাজ করুক। এটা হাদিসের বর্ণনাটা বলে নেই। তিরমিজিতে তিন হাজার পাঁচশো উনত্রিশ, তিন হাজার তিনশো বিরানব্বই, আবু দাউদে হাদিসটি পাঁচ হাজার সাতষট্টি এবং সুনানু দারেমিতে দুই হাজার সাতশো একত্রিশ এবং মিশকাতে আপনি হাদিসটি দুই হাজার তিনশো নব্বইতে পেয়ে যাবেন। এটা হচ্ছে নয় নম্বর দোয়া আজকের আলোচনার। তাতে কি আছে যে আপনি নিজের খারাপি থেকে এবং শয়তান এবং শিরিক থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইলেন। লাস্টের বাক্যটা নিয়ে একটু কথা বলি। আপনি চাচ্ছেন ওয়ালা নাফসি সুআন আও আজুররাহু ইলা মুসলিম, আমি আমার নিজের জন্য কোনো খারাপটাকে পছন্দ করতেছি না, আর ওই খারাপটা আমি আমার কোনো ভাইয়ের দিকে ঠেলে দিতে চাচ্ছি না। এই যে বাক্যটা আজকে একটা মুসলিমের অন্তর কেমন হতে হবে, এটা আমি নেটিজেন যারা যারা নেটে থাকেন, যারা প্রচার প্রসার করেন, যারা ফেসবুক, টুইটার, ইউটিউব আর এই স্ট্যাটাস নিয়ে পড়ে আছেন, আমি আজকে তাদেরকে বলতে চাই, এক তো আপনি নোংরা জিনিস দেখেন, আবার ওই নোংরা ক্লিপটাকে আপনি আবার শেয়ার করেন, নিজের জন্য খারাপ এবং অন্য কেউ খারাপের অংশ আপনি নিতে চাচ্ছেন। নিজে খেলা দেখেন, অন্য কেউ খেলার দিকে আপনি উৎসাহিত করতেছেন। নিজে জুয়ারি, অন্য কেউ জুয়াতে ইনভাইট করতেছেন। নিজে জেনা করেন, অন্য কেউ জেনাতে আপনি ইনভলভ করে দিচ্ছেন। মানে যেই খারাপটা আপনি নিজে চাচ্ছেন না যে আমার দ্বারা এই খারাপটা হোক, ওই নোংরামিটা আপনি আপনার অন্য মুসলিম ভাইকেও ঠেলে দিচ্ছেন। প্রত্যেক নেশাখোর এর অন্তর্ভুক্ত, যারা নেশার বিজনেস করে এর অন্তর্ভুক্ত। সে নিজে পাপ করে, কি নেশা বিক্রি করে এবং অন্য অন্য মুসলিমদের উপরে এই নেশা ছড়িয়ে দিচ্ছে। তাহলে এটা হলো যে অন্যর অন্য কেউ খারাপ সে করতে চাচ্ছে। নিজে জুয়া খেলে অন্য কেউ লিঙ্ক পাঠায়, নিজে ওই যে ল্যাংটা দেখে বা নিজে এগুলো খারাপ কিছু দেখে, ওই ক্লিপ তারা আবার নেটে প্রচার করে। অথচ আপনি জানেন একটা মুসলিম সে যত বড় পাপী হোক, আমাদের মুসলিমদের মধ্যে বহু পাপী আছে যারা প্রকাশ্য জেনা করে, যারা মিডিয়ার লোক নেতারাও জেনা করে। আপনি তাকে ঠকানোর জন্য, তাকে লাঞ্ছিত করার জন্য তার গোপন জিনিসটা ভিডিও করে আল্লাহকে বলেছিল তুমি এটা প্রকাশ করে দাও, এটাকে আল্লাহ বলেছিল, বরং উল্টাটা বলেছেন আল্লাহ। আল্লাহ উল্টা বলেছে যে ও তো গোপনে করেছে, এটা একটা ওর ভালো দিক যে প্রকাশ্য পাপটা করে নাই, গোপন। আল্লাহ বলছে গোপন পাপও তুমি ছাড়ো। কিন্তু আপনাকে আমাকে বলেছে কোনো মুসলিম যদি কোনো ব্যক্তির পাপ দেখে তাকে সে নসিহা করবে, কিন্তু সেটাকে সে যদি গোপন রেখে দেয়, আল্লাহ তার পাপকে গোপন করে দেবে। মান সাতারা মুসলিমান সাতারা আল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ বলেছেন কোনো মুসলিমের কোনো ত্রুটিকে যদি কেউ গোপন করে দেয়, আল্লাহ তার ত্রুটিকে দুনিয়া এবং পরকালে কোথাও আল্লাহ প্রকাশ করবে না। আর এই নেকি আপনি হারিয়েছেন আজকে ফেসবুকের মাধ্যমে, যার তার পাপ নিয়ে আপনার চর্চা, এমন কেন? অথচ একটা মুসলিমকে রাসূল শিক্ষা দিচ্ছেন, সে তার অন্তরকে বলবে আল্লাহ আমি আমার নিজের জন্য অন্তরের জন্য খারাপই চাই না, আর এটা যখন খারাপ এটা আমি আমার কোনো মুসলিম ভাইয়ের জন্য এটা পছন্দ করতেছি না। ওয়ালা আও আজুররা হইলা মুসলিম, আমি কোনো মুসলিমের দিকে পাপটাকে ঠেলে দিতে চাচ্ছি না। তাহলে আমাদেরকে এভাবে শিক্ষা দেওয়া হচ্ছে। আর আজকে আমরা এই মুসলিমরা চরিত্র এত খারাপ হয়ে গেছে, খুঁটে খুঁটে পাপ বের করে আপনি প্রকাশ করে দিচ্ছেন, এটা মোটেও কাম্য নয়। আর অন্যের পাপ যখন প্রকাশ হয়ে যাবে আপনি তার ভক্ত এমন কেন হবে? এই ক্ষেত্রে একটা নোক্তা বলে দেই, আমার আমরাও পাপী, আমরা চাই না আমাদের পাপগুলো প্রকাশ হোক, তবে আমরা আপনাদেরকে শিক্ষা দিই এটা এত বেশি মহাব্বত ভালো না যে আমার পাপটা আপনার কাছে পাপ মনে হয় না, এত মহাব্বত কোনো ব্যক্তিকে করা যাবে না। আরেকটা কথা, পাপকে ঘৃণা করো পাপীকে না, এই থিওরিতে আমরা বিশ্বাসী না। যে পাপী, পাপকেও ঘৃণা করতে হবে, পাপীকেও ঘৃণা করতে হবে, পাপকেও প্রত্যাখ্যান করতে হবে, পাপীকেও প্রত্যাখ্যান করতে হবে, যদি প্রমাণ হয়ে যায় সে পাপী। আল্লাহ আমাদেরকে পাপ থেকে মুক্ত করার তৌফিক দান করুন, পাপ থেকে বেঁচে থাকার আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। তাহলে নয় নাম্বার দোয়া বলেছি আমরা যে আপনি আল্লাহর কাছে আশ্রয় চাইবেন নিজে পাপ করা থেকে এবং অন্যকে পাপী বানানো থেকে। দশ নম্বর দোয়া যেটা আপনি বিছানায় পড়তে পারেন সেটা হচ্ছে যে আপনি বলবেন আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআস ইবাদাকা, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও বা আমাকে মুক্ত করে দাও যেই দিন বিচারের মাঠে সবাইকে তুমি বিচার করার জন্যে তোমার সামনে উপস্থিত করবে। তার মানে আল্লাহুম্মা কিনি, আল্লাহ তুমি আমাকে মুক্ত করে দাও, বিচারের মাঠে যখন সবার বিচার হবে সেই দিন তুমি আমাকে মাফ করে দিও। এটা আপনি বিছানায় শোয়ার সময় একবার বলবেন, ছোট্ট একটা দোয়া না? আল্লাহুম্মা কিনি, আল্লাহ তুমি আমাকে মুক্ত করে দাও, ইয়াউমা তাবআস আও তাজমা ইবাদাকা, যেই দিন সমস্ত বান্দাদেরকে জমা করবে বা উঠাবে তোমার কাছে সেই দিন তুমি আমাকে মাফ করে দিও। এই হাদিসটি ইমাম আবু দাউদ কোট করেছেন পঞ্চাশ পঁয়তাল্লিশ, তিরমিজিতে তিন হাজার তিনশো নিরানব্বই, ইবনে মাজাতে তিন হাজার আটশো সাতাত্তর এবং সাহে হিসনুল মুসলিমে একশো চার নম্বর হাদিস, মিশকাতে আপনি দুই হাজার চারশো দুই নম্বরে পেয়ে যাবেন। এটা তিনবারের কথা আছে, তিনবারটা সহি না, অন্তত একবার আপনি পাঠ করবেন। এই হাদিস হচ্ছে এটা দশ নম্বর জিকির আজকে আমি আপনাদের কাছে উল্লেখ করলাম। এই যে কথাটা, এই যে শেষের দুইটা দোয়া আজকে কেন উল্লেখ করলাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু রাসূলকে বলেছিলেন যে এমন কিছু শিক্ষা দেন যেটা আমি সকাল সন্ধ্যায় বলবো। আর সকাল সন্ধ্যার দোয়া শিক্ষা দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা বলেছেন এবং শেষে তাকে বলেছেন কুল হু, তুমি এটা বলো, ইজা আসবাহতা ওয়া ইজা আমসাইতা ওয়া ইজা আখাদ আখাযাত মাজ্জাআকা, যখন তুমি সকালে উপনীত হবা, যখন তুমি সন্ধ্যায় উপনীত হবা এবং যখন তুমি বিছানায় যাইবা, এই তিন সময়ই এই দোয়াটা বলবেন, আল্লাহুম্মা ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ। তাহলে যেটা বেশি কল্যাণ করে জন্য এটা আমি আগে নিয়ে আসছি, মানে এই দোয়াটা যদি আপনি মুখস্থ করেন তাহলে তিন সময় আপনার কাজে আসবে। এটা সকালও একবার পড়বেন, সন্ধ্যায় একবার পড়বেন, আবার ঘুমানোর সময়ও একবার পড়বেন। এই জন্য এই দোয়াটাকে আগে এনেছি। তারপরের দোয়াটা দশ নম্বরে যে আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআস ইবাদাকা, এটা কেন নিয়ে আসলাম দশ নম্বরে? কারণ এই একটা আমল, এটাও সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবরের মতো এই নামাজের পরে একবার বলার প্রমাণ আছে। ইমাম মুসলিম কোট করেছেন। ইমাম মুসলিম বলেন, বারা বারা ইবনে আযিব তিনি বলেন, কালা কুন্না ইযা সাল্লাইনা খালফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহবাবনা আন নাকুনা আই ইয়ামিনিহি, আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে নামাজে দাঁড়াতাম তখন পছন্দ করতাম ডান পাশে দাঁড়াইতে, রাসূলের ডান পাশে দাঁড়াইতে। কারণটা কি? কারণ এই বর্ণনায় আসছে যে রাসূল সাল্লাম ইমামত থেকে ডান দিকে ঘুরতেন, মানে মুক্তাদির দিকে যখন ঘুরবেন তখন ডান পাশ হয়ে ঘুরতেন, তাহলে তার চেহারাটা প্রথম আমাদের নজরে আসুক, এটা আমরা পছন্দ করতাম। সুবহানাল্লাহ, সারাদিন যাকে সামনে দেখতেছে, কিন্তু সাহাবা একরামরা এটাও পছন্দ করে যে নামাজ থেকে যখন সালাম ফিরিয়ে আমাদের দিকে ঘুরবে, আমি পছন্দ করি যে আমার দিক থেকে ঘুরুক। এটা রাসূল রাসূলকে তারা এতটা পছন্দ করতেন। যদিও রাসূল সাল্লাম দুই দিকেই ঘুরতেন, ডান দিকেও ঘুরতেন, বাম দিকেও ঘুরতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে রাসূল সাল্লামের তিনটা স্বভাব, তিনি মোজার উপরে মাসাহ, মোজা পরেও সালাত, পাগড়ির উপরে মাসাহ করেছেন। আবার তিনটা অভ্যাস, তার মধ্যে একটা হলো তিনি ডান দিকেও ঘুরেছেন, বাম দিকেও ঘুরেছেন। ও তাকে আমি দাঁড়িয়ে পান করতেও দেখেছি, বসে পান করতেও দেখেছি। খেতে খাওয়ার কথা আসে না, পানি পান করার কথা আসছে। যে আমি তাকে দাঁড়িয়েও পান করতে দেখেছি, বসেও পান করতে দেখেছি, তাকে আমি ডান দিকে ঘুরতে দেখেছি, বাম দিকেও ঘুরতে দেখেছি। যারা বলে যে হাদিস মানা যাবে না, সুবহানাল্লাহ, মাঝে মাঝে রক্ত মাথায় উঠে যায় যে এদেরকে যে কি করা উচিত। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এইটাও বর্ণনা করেন, এটাও নজরে রেখেছেন যে তিনি কোন দিকে ঘুরে। আরে এটা কোনো বড় ব্যাপার, একদিকে ঘুরলেই হতো। আপনারা কি লক্ষ্য করেন আমরা কোন দিকে ঘুরি? কিন্তু রাসূল সাল্লামের এইটা পর্যন্ত ছাড়া হয়নি। আমি আরো বিস্ময় বোধ করে একটা হাদিস দেখে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খেজুর খাচ্ছিলেন, আর খেজুরের বিচিটা তার মুখ থেকে এইভাবে বের করেছেন, মানে এইভাবে এই জায়গায় খেজুরের বিচিটা মুখ থেকে এইভাবে নিয়ে ফেলেছেন। আচ্ছা, এটা বর্ণনা করার কিছু, এটা ধর্মের কিছু? সুবহানাল্লাহ, সাহাবা একরামরা এটা পর্যন্ত কোট করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের বিচিটা এইভাবে ধরেছেন, সেটা পর্যন্ত তারা আমাদের পর্যন্ত বর্ণনা করে দিয়েছেন। তো ইসলামটাকে আপনি তামসা বানিয়ে ফেলেছেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তো এই হাদিসের মধ্যে কি আছে যে কালা ফাসামিয়াতুহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদের দিকে ঘুরে বসতে চাচ্ছিলেন ওই সময় তিনি এই কথা বলতেন, ইয়াকুল রাব্বি কিনি আযাবাকা ইয়াউমা তাবআস আও তাজমা ইবাদাক, যেটা আপনি বিছানায় পড়তেন এই দোয়াটা আপনি নামাজের সালাম ফেরানোর পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলতেন আস্তাগফিরুল্লাহ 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 আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা বলে কিন্তু তারপরে ঘুরতেন। আর ওই যখনই ঘুরতেন তখন তিনি আল্লাহর কাছে চেয়ে নিতেন আল্লাহুম্মা গফিরলি বা আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবাস ইবাদাকা, আল্লাহ বিচারের মাঠে তুমি আমাকে মাফ করে দিও। এই হাদিস কোথায় আছে? মুসলিমে আছে। এই হাদিস ইমাম মুসলিম কোট করেছেন এক হাজার পাঁচশো সাতাইশে আপনি পেয়ে যাবেন, মুসনাদে আহমদে আঠারো হাজার সাতশো এগারো এবং ইবনে হিব্বানে এক হাজার পাঁচশো তেষট্টিতে রয়েছে। তা আজকের খুতবায় আমরা তিনটা দোয়া আলোচনা করেছি, আর গত খুতবায় আমরা সাতটা, মোট দশটা আপনাকে বিছানার জিকির বলে দিলাম নাম্বারিং সহ। আরও পাঁচটা বলবো ইনশাল্লাহ, তারপরে কিছু জয়ীফ হাদিস আসে সেটা আমরা পরে রাখবো। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে কোরআন সুন্নাহ মোতাবেক পনেরোটা জিকির আজকার আছে যেটা আপনি বিছানার আগে আপনাকে করতে হতো। আপনি কয়টা করেন, কয়টা মুখস্থ করেন, এটা একমাত্র আল্লাহ ভালো জানে। আমি মনে করি আজকের পর থেকে এখান থেকে যারা যাবেন অন্তত পক্ষে এটা ছাড়বেন না। সূরা ফালাক, নাস, ইখলাস, আয়াতুল কুরসি, সূরা কাফিরুন কোরআন থেকে, এবং সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো তেত্রিশ বার করে একশো বার পুরা করবেন। আল্লাহ তুমি আমাকে এবং আমাদের মুসলিম ভাইদেরকে তৌফিক দান করো।